My dear students, দেখো, কলেজ সার্ভিস কমিশনে এইবারে যারা সিলেকশন পেয়েছে, তোমরা যদি তাদের একটুখানি ব্যাকগ্রাউন্ড বা তাদেরকে বিভিন্ন ক্ষেত্রে আমাদের মুখ পরিচিত হয়ে যায়। মুখ পরিচিত হওয়ার একটি অন্যতম কারণ হচ্ছে ভালো স্টুডেন্ট বা ভালো যারা লেখালেখি করে, ভালো পেপার পাবলিকেশন আছে বা ভালো বইপত্র লেখার সাথে যারা যুক্ত, তাদের কিন্তু মুখ কিন্তু পরিচয় হয়েই যায়। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, এইবারে একটু যদি তোমরা ফলো আপ করে থাকো, এবারে যারা কলেজ সার্ভিস কমিশনে যারা সিলেকশন পেয়েছে তাদের কিন্তু অনেকেই আছে high established in writing of books. মানে কি, তারা প্রচুর লেখালেখির সাথে যুক্ত, বলতে পারো তারা লেখক। এবং এবারে এই রকম যারা ক্যান্ডিডেট আছে তারাই কিন্তু কলেজ সার্ভিস কমিশনের সিলেকশন পেয়েছে। তো বইপত্র লেখালেখি এবং এই লেখালেখির উপর আগ্রহ প্রকাশ তুমি যদি এখন থেকে না করতে থাকো, তুমি কিন্তু পরবর্তীকালে কিন্তু ভীষণ এই জিনিসটা যদি এখন থেকে তুমি যদি ফেস করতে পারো বা বইপত্র লেখালেখিকে তোমার জীবনের একটা অঙ্গ হিসাবে নিতে পারো, তাহলে কিন্তু তোমার যে মোড অফ সিলেকশন বা কলেজ সার্ভিস কমিশনে তোমার যে ফাইনাল সিলেকশন, সেই সিলেকশনটা কিন্তু হওয়ার একটা তীব্র সম্ভাবনা থেকে যায়। যে বইপত্র লেখালেখির উপর প্রকাশ এবং বইপত্র লেখালেখিতে নিজেকে সর্বোচ্চ লেভেলে পারদর্শী করে তোলা, এই জিনিসটাকে কিন্তু মূল মন্ত্র হিসাবে কিন্তু ফোকাস করে তোমার সামনের দিকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। Otherwise there is no way out to get success if you not do this particular works. যে কথাটা বারংবার আমি বলার চেষ্টা করছি, দেখো তুমি নিজেকেই জাস্টিফাই করো যে তুমি ইন্টারভিউ প্রক্রিয়া বা ইন্টারভিউ প্রসেসে যখন ঢুকতে চাইছো এবং ঢুকছো, তখন দেখা গেল কলেজ সার্ভিস কমিশন বা আলটিমেট তোমার যে মোড অফ সিলেকশন বা মোড অফ প্রসিডিওর রয়েছে, সেইখানে গিয়ে তুমি কোথাও কিন্তু একটা বাধার সম্মুখীন হলে। কীরকম বাধার সম্মুখীন? যে আমি যে জায়গাটা অ্যাচিভ করতে চাইছি সেই জায়গাটা অ্যাচিভ করতে গেলে আমার যে পরিস্থিতি প্রয়োজন বা আমার যে যে বিষয়গুলো কিন্তু প্রয়োজন, সেই বিষয়গুলো কিন্তু আলটিমেট তোমার যে গোল হওয়া উচিত এবং সেই গোলটা কিন্তু ভীষণভাবে বাঞ্ছনীয়। তো কী রকমভাবে কাজ করবে, কি কেমনভাবে কাজ করবে, সেই জিনিসটাকে তুমি যদি খুব সুন্দরভাবে অ্যানালিটিক্যালি জাস্টিফাই করো, তাহলে কিন্তু তুমি নিজে থেকেও বুঝতে পারবে যে আলটিমেট যে গোল বা আলটিমেট যে প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরটা কিন্তু উইথ মেনটেন যদি তোমাকে করতে হয়, তাহলে কিন্তু যে সিস্টেমেটিক অ্যানালাইসিসটা রয়েছে সেইটা কিন্তু ভীষণভাবে কিন্তু গ্রহণযোগ্য এবং বাঞ্ছনীয়। তো সেই রকমভাবে তোমাকে কিন্তু সেই জায়গাটা কিন্তু পৌঁছাতে হবে এবং পৌঁছানোর ক্ষেত্রে যে জিনিসটাকে তোমাকে বারংবার করে বুঝতে হবে, যে সিচুয়েশানটা রয়েছে সেই সিচুয়েশানটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। দেখো, প্রথম কথা যেটা বলবো সেটা হচ্ছে এখন থেকে অল্প অল্প করে লেখালেখি চর্চা করো। এমন না যে তুমি একদিনে তুমি বই লিখলে বা সেটাকে পাবলিশ করলে, সেরকম না। এখন থেকে ধীরে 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 নিজেকে গ্রো করো। কী রকম দেখো, তোমার একদম দুটো কথা বলবো এবং দুটো কথা বাস্তব হলে মিলিয়ে নিও। ধরো আজ থেকে পাঁচ বছর পর কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষায় বেরোলো, আমি এটা ধরে নিলাম তুমি যদি আনএমপ্লয়েড হও বা তুমি যদি কোথাও এনগেজ হয়ে থাকো এবং তোমার যদি সেই যোগ্যতা থাকে, তুমি কিন্তু তখনও কলেজ সার্ভিস কমিশনে কিন্তু অ্যাপ্লিকেশান সাবমিট করবে এবং যেদিন তোমাকে উপস্থিত হতে বলবে সেদিন তুমি উপস্থিত হবে। তাহলে যার জন্য এত চেষ্টা করছি সেখানে হাইয়েস্ট লেভেল অফ এফোর্ট মারতে দোষ কি? বোঝাতে পারলাম যে যার জন্য আমি আলটিমেট যে চেষ্টাটা করছি সেই জন্য আমি যদি এখন থেকে তার নিজের লেভেল অফ যে অ্যাসপেক্ট সেই জায়গাটাকে যদি খুব ম্যাক্সিমাম পরিমাণে যদি আমি হাইলাইটেড করি, তাহলে তার জন্য আমারকে এখন থেকে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু সেই আলটিমেট লেভেল অফ সাকসেসটাকে কিন্তু নিয়ে যেতে হবে। এবং কোথাও না কোথাও এই জিনিসটাকে বুঝতে হবে, হ্যাঁ আমি পারি, আমার এই পারদর্শিতাটা রয়েছে এবং এই পারদর্শিতাটার মধ্য দিয়ে আমি নিজের আলটিমেট গোল, আলটিমেট লেভেল এবং আলটিমেট যে অ্যাসপেক্টসে আমি যে জায়গাটা অ্যাচিভ করতে চাইছি সেটা কিন্তু আমার হান্ড্রেড পারসেন্ট। আমার কোনো সময় এই রিগ্রেটটা থাকবে না যে আমি এই জায়গাটা অ্যাচিভ করতে পারিনি বা এই জায়গাটাকে অ্যাচিভ করার জন্য আমার কখনো এই রকম সিচুয়েশান কিন্তু আসবে না যে আমি চেষ্টা করেছি নিজের হান্ড্রেড পারসেন্ট কিন্তু আমার হয়নি, that is okay, regret থাকে না। ক্লিয়ার? তো সেই রকমভাবে সেই পর্যায়ক্রমে তুমি যদি এখন থেকে নিজেকে টার্গেট ওরিয়েন্টেডভাবে কাজ করো, two months you will take for paper publication, এরকম করে রাইটিং, নিজের যে সময় শিডিউল এবং নিজের সময় শিডিউলটাকে তুমি যদি ভাগ করে নাও তাহলে কিন্তু দেখবে আলটিমেট তোমার কিন্তু ভীষণ ভালো হবে এবং তুমি নিজের হাইয়েস্ট লেভেল অফ এফোর্টস দিয়ে তুমি কিন্তু সেই জায়গাটাকে অ্যাচিভ করতে পারবে। তো এই রকমভাবে তুমি যদি করো, নিজের যে জায়গাটা, সেই জায়গাটাকে তুমি যদি ধরে রাখতে পারো, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে। এবং একথা মানতে বাধ্য যে তোমার এই সাকসেসফুল হওয়ার ক্ষেত্রে কোনো রকমভাবে কিন্তু বাধ্যবাধকতা কিন্তু আসবে না। তাই এই রকমভাবে নিজের গোলটাকে অ্যাচিভ করো, এই রকমভাবে নিজের সিচুয়েশানগুলোকে অবজার্ভ করে সেই জায়গাটাকে তুলে ধরার চেষ্টা করো, যাতে তুমি তোমার আলটিমেট লেভেল অফ অ্যাসপেক্টস দিয়ে নিজের হান্ড্রেড পারসেন্টটাকে তুমি এগিয়ে নিয়ে যাও। এই রকম একটা পজিটিভ মাইন্ডসেট, এরকম একটা লড়াকু মনোভাব রাখতে হবে যার অ্যাসপেক্টসে তুমি কিন্তু কাজ করতে পারো। তো এই রকমভাবে তুমি যদি এগো, অবশ্যই my dear students, অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে।